হ্যালো দর্শক, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন এবং সুস্থ আছেন যে যেখানে আছেন। আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব একটি ওয়েট লস ড্রিঙ্কস, যেটা কিনা ওজন কমাতে খুব সাহায্য করে। আর এই ড্রিঙ্কসটা আমি তৈরি করেছি চিয়া সিড দিয়ে। চিয়া সিড কিন্তু আমরা কম বেশি অনেকেই চিনি, আর চিয়া সিড কিন্তু ওজন কমাতে অনেক সাহায্য করে। যারা ডায়েটে আছি কিন্তু ওজনটা কমছে না, ওজনটা লক হয়ে গেছে, আর যারা অতি দ্রুত ওজনটা কমাতে চাচ্ছি তারা কিন্তু আমার এই রেসিপিটা ফলো করতে পারেন। আমি আজকে যেভাবে এই চিয়া সিডের রেসিপিটা আপনাদের সঙ্গে শেয়ার করব, এইভাবে যদি আপনারা দুই বেলা রেগুলার খান তাহলে কিন্তু একেবারে ওজনটা কমবে অতি দ্রুত। যারা আমার এই ভিডিওটা দেখা শুরু করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। অবশ্যই কিন্তু একটা লাইক দিয়ে ভিডিওটা দেখতে থাকবেন, আর যদি ভালো লাগে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, আর পাশে থাকা বেল আইকনটা কিন্তু প্রেস করে রাখবেন। আমি যখন নতুন ভিডিও আপলোড করব ডায়েটের, আপনারা সহজেই পেয়ে যাবেন। আর এখানে হচ্ছে আমি চিয়া সিডটা ভিজিয়ে নিব। আমি এখানে 2 চামচ দিয়েছি, আর 2 চামচ কিন্তু অনেকগুলো হবে ভিজে। আর চিয়া সিডটা দেখতে কিন্তু কিছুটা তোকমার মতো লাগে। তোকমা যেমন 5 থেকে 10 মিনিট লাগে ভিজতে, চিয়া সিডও কিন্তু সেই রকমই 5 মিনিটের মধ্যেই কিন্তু চিয়া সিডটা ভিজে যায়। চিয়া সিড কিন্তু ডায়েটের জন্য অনেক উপকার। যারা আমরা রেগুলার ডায়েট করি তারা কিন্তু আমরা সকাল বিকাল খেতে পারি। আর চিয়া সিডটা খেলে কিন্তু অনেকক্ষণ পেটটা ভরা থাকে, ক্ষুধা লাগে না। আর চিয়া সিড কিন্তু শরীরের রোগ বিরোধ ক্ষমতা বাড়ায়। আর হচ্ছে চিয়া সিড কিন্তু শরীরে যে প্রোটিনের চাহিদাটা আছে সেটা কিন্তু পূরণ করে। ডায়েটের সময় কিন্তু আমরা এই চিয়া সিডটা খেতে পারি দিনে 2-3 বার। আর সপ্তাহে রেগুলার না খাই, যদি আমরা চেষ্টা করি সপ্তাহে 2-3 দিন খাওয়ার, এতে করে কিন্তু আমাদের শরীরের জন্য অনেক ভালো। আর এখানে দেখতে পাচ্ছেন চিয়া সিডটা কিন্তু ভিজে গেছে। তো এরপর হচ্ছে আমি গ্লাসের মধ্যে চিয়া সিডগুলো নিয়ে নিব। এখানে ইচ্ছা করলে কিন্তু আমি গ্লাসের মধ্যেই কিন্তু চিয়া সিডটা ভিজাতে পারতাম, তো আমি জাস্ট একটা বাটির মধ্যে করেছি যাতে আপনাদের বুঝতে সহজ হয়। তো এরপর হচ্ছে আমি গ্লাসে নিয়ে নিয়েছি। এরপর আমি হালকা কুসুম গরম পানি দিব। এটা হচ্ছে আমি সকালবেলা খাবো, আপনি সকাল বা রাতে যে কোনো টাইমে খাবেন, হালকা একটু কুসুম গরম পানি দিয়ে নেবেন। তো এখানে হচ্ছে আমি লেবুর রস দিয়ে দিব এই চিয়া সিডের মধ্যে, আর হচ্ছে আমি 1 চামচ মধু দিয়ে দিব। তো এখানে আমি হচ্ছে একটু লেবুর রস দিয়ে দিয়েছি। আর আপনারা যখন খাবেন, এটা হচ্ছে দিনে 2 বেলা খেলে অনেক ভালো। আর সকালে একবার খালি পেটে ঘুম থেকে ওঠার পরে, এতে করে কিন্তু আপনার পেটটা ভরা ভরা লাগবে, ক্ষুধা কিন্তু দেরিতে লাগবে, তাড়াতাড়ি লাগবে না। আর রাতে ঘুমাতে যাওয়ার 2 ঘন্টা আগে হচ্ছে এই চিয়া সিডটা খেতে পারেন এভাবে তৈরি করে।
তো এরপরে কিন্তু আমি এখানে 1 চামচ মধু দিয়ে দিয়েছি। তারপরে হচ্ছে আমি এখানে হালকা কুসুম গরম পানি দিয়ে দিব। তো এইভাবে যদি আপনারা রেগুলার খান তাহলে কিন্তু আপনারা ভালো একটা ফলাফল পাবেন, ওজনটা অনেক দ্রুত কমবে। আর এই ড্রিঙ্কসটা কিন্তু তৈরি করতে অনেক বেশি ঝামেলা না, খুব তাড়াতাড়ি হয়ে যায়। আসলে আমি অনেকগুলো ভিডিও কিন্তু শেয়ার করেছি আমার ওয়েট লসের। আমি গত 3 মাসে 24 কেজি ওজন কমিয়েছি, এগুলো নিয়ে আমি অনেকগুলো ভিডিও দিয়েছি। আপনারা চাইলে কিন্তু আমার ডেসক্রিপশন বক্সে যেতে পারেন, আমি এক এক করে সবগুলো ভিডিও দিয়ে দিব, আপনারা দেখতে পারেন। আর ডায়েটের অনেকগুলো রেসিপি কিন্তু আমি শেয়ার করেছি আমার চ্যানেলে, আমি সেগুলো কিন্তু ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব। আর ডায়েটের রেসিপিগুলো কিন্তু একটু সহজ হওয়া উচিত, যাতে আমরা চটজলদিভাবে তৈরি করতে পারি। এতে করে যারা আমরা ডায়েট করি তাদের জন্য কিন্তু খুব ভালো। আর যাদের আমার এই ভিডিওটা খুব ভালো লেগেছে অবশ্যই একটা লাইক দিয়ে, আর যারা আমার চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেননি প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আর বেল আইকনটা প্রেস করে রাখবেন, কারণ আমি যখন নতুন ভিডিওগুলো আপলোড করব, এরকম নতুন ভিডিওগুলো আপলোড করব ডায়েটে, সহজেই আপনারা পেয়ে যাবেন। আর আজকের ভিডিওটা আমি এখানে শেষ করছি। আবারও নতুন কোনো ভিডিওতে আপনাদের সঙ্গে আবারও কথা হবে। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।